খুব গুরুত্বপূর্ণ পোর্টফোলিও অ্যানালিসিসের ভিডিও এটা, এবং এখানে যে বক্তব্য রাখবো সেটা হচ্ছে ভদ্রলোক এজ 50 ইয়ার্স, উনি সুভাশিস মুখার্জি, যেটা বলার সেটা হচ্ছে penny stock নিয়ে বলে দিয়েছেন। তা আমাদের কাজ হবে এখন সেটা হচ্ছে এইগুলো থেকে কোন স্টকটা বেটার হবে, কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে সেটা বের করা। দোষ পুরো ওনার নয়, লোভটা ছাড়া। তো লোভটাই ওনার কাছে একটা বড় নেগেটিভ জায়গা তৈরি করে দিয়েছে। আমরা দেখে নেব কতগুলো এক রাশি পোর্টফোলিওর মধ্যে প্রচুর স্টক রেখে দিয়েছে, এবং কিছু লোক তো রয়েছে ইউটিউবার যাদের কাজই হচ্ছে এরকম যে পেনি ছাড়া কিছু বলবো না। আবার কিছু ইউটিউবার বুদ্ধিমান, তারা আবার একটা ভালো কাজ করছে। তারা কি করছে, ট্রেডিং থেকে বা টিপস থেকে আস্তে আস্তে ইনভেস্টিং এর দিকে চলে আসছে, কারণ সেইখানেও খুব বেশি পরিমাণ সুবিধা হওয়ার কথা না, কারণ ট্রেডিং ব্যাপারটা কিন্তু খুব মানে এমনই জায়গা যেখানে সব সময় তোমাকে কিন্তু প্রফিট দেবে না, কিন্তু লং রান রেঞ্জে সবসময় ভালো স্টক, ফান্ডামেন্টালি ভালো স্টক তোমাকে কিন্তু আর ভালো রিটার্ন দিয়ে যাবে। তো আজকে যে কথাটা বলার সেটা হচ্ছে একটাই কথা, সেটা হচ্ছে শুধু এই স্টকগুলোকে দেখে শিখতে পারবে তোমরা যে পেনি বক্তব্যকে কেন পোর্টফোলিওর অবস্থা হাল এবং লোভ সামলে ঠিকঠাক মতো স্টকগুলো নেওয়া ভীষণভাবে জরুরি। তো আসা যাক, তা আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য ধন্যবাদ। সুভাশিস মুখার্জি প্রথম আমাকে মেল করেছিল 26শে আগস্ট। তখন উনি একটা লিস্ট দিয়েছিল, সেই লিস্ট অনুযায়ী লিখেছিল, please note I am member of your channel for last 2 months, can you kindly look at my portfolio. Portfolio একটা অ্যানালাইসিসের জন্য বলেছিল, এবং তখন প্রথমবার একটা লিস্ট পাঠিয়েছিল। তো পরে দেখলাম সেই লিস্টটা আবার পরে চেঞ্জ হয়েছে, মানে পরে এটা হচ্ছে ওনার লিস্ট দেখাচ্ছিল 14টা স্টককে উনি দেখিয়েছিল। তো তারপরে আসল মজাটা শুরু হলো তারপরে, এবং আজকে যে ওকে নিয়ে বলবো, কিছু করার নেই, বয়স ওনার বয়স্ক, কিন্তু 50 ইয়ার্স এজ হবে। অনেক কিছু লোভে পড়ে ভুল ভাল নিয়েছে, যাকে বলে পেনির একটা মাস্টার জায়গা তৈরি হয়ে গেছে। তো ও আমাকে কিছু রেফারেন্স আমি চেয়ে মানে কি কি জিনিস জানতে চেয়েছিলাম, তো লিখেছিল যে বয়স 50, কোনো এসআইপি করেন, risk taking capability moderate, target 3 থেকে 4 বছর মাত্র সময় রয়েছে, ওনার এজ 50। তো এইবারে উনি লিস্টটা পাঠিয়েছেন। এইবারে লিস্টটা দেখো, দেখলে বুঝতে পারবে তোমরা যে কিভাবে মানুষকে penny stock শেষ করে দিতে পারে। এবং এই একটা এক্সাম্পল, এখানে অসংখ্য স্টককে রেখে দিয়েছে, প্রচুর স্টক। এই স্টকগুলো সংখ্যা হয়তো গোটা 50-এর মতো হয়ে যাবে বোধহয়, আমি গুনিনি, আর গোনার মানে অসংখ্য বলতে আর গোনার মতো অবস্থা নয়। এখন ব্যাপার হয়েছে কি, এইগুলো হয় এক হচ্ছে ইউটিউবারের দয়াতে, আর দ্বিতীয়ত হয় লোভে পড়ে। লোভটাই প্রথম কথাই বলবো, কারণ ইউটিউবার তো বলেই যাবে, কিন্তু যারা যারা নেবার তাদের নিজেরা একটু বোঝ, মানে নিজস্ব ইয়ে করে চিন্তা ভাবনা করে নেবে।
এবিসি ক্যাপিটাল, প্রথম হচ্ছে এবিসি ক্যাপিটাল, একেবারে একটা একটা করে বলে যাচ্ছি। ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে 8%, তো বুঝতেই পারছো স্টকটার সিচুয়েশন কি, কি ধরনের স্টক। সেকেন্ড চলে আসছি এএসআই ইন্ডাস্ট্রিজ, একটাও তেমন ভাবে ভালো কিছু নেই, 43 টাকার দাম এই কোম্পানিটার এবং কোম্পানিটার ফান্ডামেন্টাল তেমন ভালো কিছুই নেই। তৃতীয়ত চলে আসছি অ্যাভান্টেল লিমিটেড, এই একমাত্র ভালো লাগলো এর মধ্যে। আমি একটা করে করে তোমাকে বলে যাচ্ছি, আমি তুমি করে বলছি এই কারণে যে আমি আপনি বলাটা চেষ্টা করছি, বেসিক্যালি আমি তুমি বলতেই অভ্যস্ত বেশি, ঠিক আছে আমি চেষ্টা করছি। ব্যাপার হচ্ছে আপনি যা নিয়ে গেছেন ভুল ভাল করে এবং সেটা চিন্তা ভাবনা করেছেন যে এটা দিয়ে বিরাট কিছু করতে পারবেন, কিন্তু ব্যাপারটা কিন্তু তা হয় না। মানে যা ভাবা হয় বা যে চিন্তা ভাবনা করে আপনারা নেন যে এটা থেকে penny stock নিচ্ছে 2 টাকাটা একদিন 200 হয়ে যাবে, এই ভুলের মাসুল কিন্তু সারা জীবন বইতে হয় এবং আপনার বয়স হয়ে গেছে, এই চিন্তা ভাবনাটা মাথায় রাখতে হবে যে এইভাবে এক্সপেরিমেন্ট করে পয়সা নষ্ট করাটা কোনো মানে হয় না। আপনি 1,31,000 টাকার পোর্টফোলিও লিখেছিলেন, তার মধ্যে থেকে আমি একটা করে একটু বলতে যাচ্ছি। আধার হাউজিংও কোনো পজিটিভিটি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, খুব ভালো কিছু নয়। ভারত ইলেকট্রনিক একমাত্র ভালো লেগেছে, ভেল ইলেকট্রনিক ঠিক আছে, ভেল ভারত হেভি ইলেকট্রনিক লিমিটেড ঠিক আছে, কানাড়া ব্যাংক। আমি এখন শুধু যেগুলো বলে যাচ্ছি সেগুলো মনে রাখবেন, সেগুলো হচ্ছে শুধু বাদ দেওয়ার জন্য যে স্টকগুলোকে অফ করুন, করার পরে যেটা দাঁড়াবে তারপরে বাকি কথা হবে। কানাড়া ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক দুখানা ব্যাংকে নিয়ে, ব্যাংকের আর এনবিএফসি পুরো বিরাটভাবে চাষাবাদ হয়ে গেছে। এই সবগুলো যে কি করে ইয়ে হয়, যাই হোক কানাড়া সেন্ট্রাল দুটো একটাও পজিটিভ কিছু বুঝতে পারছি না। এরপর আসছে সেগেল, সেগেলটা কি জিনিস এবার দেখে নেওয়া যাক। এটা বেসিক্যালি একটা কনস্ট্রাকশন কোম্পানি, ম্যাক্সিমাম মানে প্রথম থেকে যারা যারা ইনভেস্টর সব নেগেটিভে পড়ে আছে। এইগুলো হচ্ছে তোমাদের কাছে একটা আদর্শ উদাহরণ। আজকের পোর্টফোলিওটা শুধু পোর্টফোলিও নয়, এটা একটা কিন্তু এক্সাম্পল থাকবে তোমাদের কাছে। যারা যারা পেনিকে পছন্দ করো বা পেনি থেকে মনে করো বিরাট কিছু করতে পারবে, তাদের কাছে এটা শিক্ষণীয় হয়ে থাকবে চিরকালের মতো। ম্যাক্সিমাম রিটার্ন দিয়ে রেখেছে, ম্যাক্সিমাম বলতে কবে থেকে ইনভেস্টেড হচ্ছে, এটা হচ্ছে আগস্ট মাস থেকে, বেশ 397 ছিল। কি কনস্ট্রাকশন বলতে কি ধরনের কোম্পানি, এগুলো সমস্ত নেগেটিভ। এইসব কোম্পানি দুনিয়া এত এত কোম্পানি থাকতে কনস্ট্রাকশন কোম্পানি 1000টা আমি বলেছি, এর মধ্যে কত অজস্র, সেসবগুলো না নিয়ে কি অদ্ভুত হলে 2 মাস ধরে তুমি দেখছো, আপনি দেখছেন এখানে, এতে কি বুঝিয়েছেন? 2 মাস ধরে তো 2 মাসে মানুষের তো একটা জায়গা চলে আসে, ম্যাচুরিটি একটা জায়গা চলে আসে 2 মাস ধরে স্টকগুলো দেখার ফলে। তো আমি আজকে কিন্তু যাতাভাবে বলে যাবো, কিছু করার নেই, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি আমার কাছে মনে হচ্ছে এগুলো একটাও জঘন্য জঘন্য সব স্টকগুলো নিয়ে তো লাভ নেই। রোড কনস্ট্রাকশন কাজকর্ম, ফ্লাইওভার, ব্রিজ, রেলওয়ে সব ঠিক আছে, কিন্তু এইগুলো দিয়ে তো এক্সাক্ট কাজ হবে না। মার্কেট ক্যাপ 6481 এবং পি রয়েছে 21.9, রিটার্ন ইকুইটি ক্যাপিটাল সব ঠিক আছে, কিন্তু কোম্পানিটা প্রোমোটার হোল্ডিং সব ভালো, কিন্তু সিচুয়েশন সেলস গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে না, 5 ইয়ার্স এর কোনো সেলস গ্রোথ দেখা যাচ্ছে না, পিজি বলে বস্তু পাচ্ছি না, সেগুলোটাও একটা বক্তব্য। কিন্তু এই ধরনের স্টক যেগুলো কোনো রকম ভাবে ইন্ট্রিনসিক ভ্যালু ক্যালকুলেট করে বের করতে পারছি না, মানে এমন ধরনের স্টক দরকার কি আছে এই ধরনের স্টকগুলোতে ইনপুট এন্ট্রি করার। অপারেটিং প্রফিট মার্জিন ফ্ল্যাকচুয়েট করছে, তারপরে নেট প্রফিট খারাপ ভালোর মাঝখানে চলছে, নতুন কোম্পানি এক্সপেরিমেন্ট করতে হচ্ছে কোম্পানিগুলোকে নিয়ে, যে কোম্পানির সিচুয়েশন কি রয়েছে। তো এইগুলো এরম ধরনের ইনভেস্টেড না হওয়াটাই ভালো। এমন ধরনের জায়গাতে ইনভেস্ট করাটা ভালো যেগুলোতে ইনভেস্ট হয়ে একটা রিটার্ন ভালো পাওয়া যেতে পারে। একটা তখন ইনভেস্ট করা যায় যখন কিনা এগুলো ইনভেস্ট করার ফলে একটা ভালো কিছু রিটার্ন, মানে আমি এমন লার্সেন টুব্রো কোম্পানির কথা বলতে পারি, পিএনসি ইনফ্রাটেকের কথা বলতে পারি, যেগুলো বহু বছর ধরে এক্সপিরিয়েন্স, বহুদিন ধরে কাজ করছে এবং কোম্পানি একটা অলরেডি ভালো একটা জায়গা তৈরি করে ফেলেছে। তো সেই জন্য আমার মনে হয়েছে এই কোম্পানিটা কিন্তু ভালো নয়। অজস্র স্টক নিয়ে সুভাষবাবু রয়ে গেছেন, তো আমি চটপট চটপট করে আপনার বাকিগুলো দেখতে চাইছি। আমার মতে সাইকেলটা ভালো জায়গা নয়। ডিসিবি ব্যাংক খুব একটা পজিটিভ কিছু নয়, দিব্যানি ইন্টারন্যাশনাল রিস্কি কিন্তু ঠিক আছে, ধনলক্ষ্মী ব্যাংক একদমই ঠিকঠাক নয়। একটা জিনিসকে মনে রাখবেন, যখন যে জিনিসের নর্মালি যেসব স্টকগুলো নিয়ে আমরা কাজ করি, আমাদের সামনে যেগুলো স্টকগুলো দেখতে পাই কোম্পানিগুলো, সেগুলো নিয়ে কাজ করাটা বেটার। ব্যাংকিং সেক্টরে এইচডিএফসি ব্যাংক যেরকম সামনে রয়ে গেছে, আইসিআইসিআই ব্যাংক সামনে রয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সামনে রয়েছে, এইগুলো কাজ চালানো যেতে পারে। ন্যাশনাল ব্যাংকের মধ্যে স্টেট ব্যাংক ঠিকঠাক তো একরকম রয়েছে, বাকিগুলোর অবস্থা ততই বছর এখন চলছে একরকম ভালো, আবার এক সময় প্রবলেম দেখা যাবে। এনপিএ নিয়ে প্রবলেমে রয়েছে সব এনবিএফসি গুলো, সেই জন্য এইগুলো থেকে খুব বেশি পজিটিভ কিছু এক্সপেক্ট করা যায় না। ইজি ট্রিপ প্ল্যানার রিস্কি, ঠিক আছে। আচ্ছা, five star business finance, five star business finance কি কোম্পানি, সবই এগুলো কিন্তু পেনি টাইপের কোম্পানি, শুধু পেনি এর মধ্যেই চলছে, ম্যাক্সিমাম রিটার্ন মাত্র 45% মতো দিয়েছে। সাউথ ইন্ডিয়ার কোম্পানিটা এনবিএফসি যে কোম্পানি রয়েছে five star business finance limited, এটা একদমই ছোট কোম্পানি, মাইক্রো এন্টারপ্রেনার এবং সেলফ এমপ্লয়েড ইন্ডিভিজুয়ালদের লোন দিয়ে সাহায্য করে থাকে কোম্পানিটা। কোম্পানি মার্কেট ক্যাপ 21,000 কোটি, মিড লেভেলের কোম্পানি। এর ক্ষেত্রে কিন্তু যেটা হয়ে থাকে বেশি সেটাকে ডেপ্ট ইকুইটি রেশিও খুব বেশি হবে, 1.22, ঠিক আছে, হতেই পারে। লোন যেসব কোম্পানিগুলো দেয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু একটু বেশি থাকে, কিন্তু আলটিমেটলি এগুলো কিন্তু negative, free cash flow negative, শুধু নয় 3,565 কোটি, অর্থাৎ এটা একটা কিন্তু খুব বড় নেগেটিভ জায়গা তৈরি করে দিচ্ছে। এই কোম্পানিটার যদি দেখে নিই কন্টিনিউ কোয়ার্টার অন কোয়ার্টারের রেজাল্ট, দেখবো কোয়ার্টারের রেজাল্ট কিন্তু খারাপ করেনি। ইয়ার অন ইয়ার বেসিসে যদি দেখি কোম্পানি কিন্তু রেজাল্ট খারাপ করেনি। আসছি ক্যাশ ফ্লোর ক্ষেত্রে, ক্যাশ ফ্লোর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটি। এটা কোম্পানি চালাতে গেলে যে খরচ খরচা, তার মধ্যে যদি এত নেগেটিভ থাকে তাহলে একটু চিন্তা যাবে। লোন অ্যাডভান্সের ক্ষেত্রে কাজে লাগাচ্ছে, পজিটিভ নেগেটিভ মেলানো মেশানো, ঠিক আছে, আমি সেটাকেও খুব গুরুত্ব দেবো না। প্রোমোটারের সংখ্যা মাত্র 26% রয়েছে, প্রোমোটার 26 আর এফআইআই রয়েছে 57%, অর্থাৎ এফআইআই কিন্তু ফরেন ইনভেস্টর এতে কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্ট করে রেখেছে, রিটেলারের সংখ্যা খুব কম।
2022 থেকে আসা যে কোম্পানিটা মাত্র 43% রিটার্ন দিয়েছে, এক বছর 6 মাসের রিটার্ন 9% দিয়েছে এবং এক বছর রিটার্ন কোনো রিটার্নই দেয়নি, ফ্ল্যাট মুভমেন্ট করছে। এইগুলো কোনোটাই পজিটিভ ব্যাপার নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এর বিজনেসটা কি। আমার বক্তব্য হচ্ছে, আমার কাছে যখন ভালো ভালো এনবিএফসি, বাজাজ ফাইন্যান্স রয়েছে, আমি দেখতে পারি যে সময় ব্যাংকিং সেক্টর ভালো রয়েছে, মুথুট ফাইন্যান্সের মতো কোম্পানি রয়েছে, আমি যদি দেখি এরই জিও ফাইন্যান্সিয়াল রয়েছে, চোলামন্ডলম ইনভেস্টমেন্ট রয়েছে, এইগুলো তো এইচডিএফসি এমসি আছে, তো সেইগুলো তুলনামূলক বেটার জায়গা রয়েছে, এগুলো অলরেডি প্রুভড রয়েছে। তো এইগুলোর ক্ষেত্রে আমাদের কিন্তু পজিটিভ ইনভেস্টমেন্ট থাকাটা ভালো। এনিহাউ এটা না পজিটিভ না নেগেটিভ, আমি কিছু না করছি না এটা। নেক্সট চলে আসছি পরেরটার দিকে, অর্থাৎ ফিলাটেক্স ফ্যাশন। আগের দিনও বলছিলাম কোম্পানিটা ভালো খারাপ মেলানো মেশানো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। গেল লিমিটেড ওকে। জিটিএল ইনফ্রা, জিটিএল ইনফ্রাও কিন্তু একটা 2 টাকা 49 পয়সার দামের একটা কোম্পানি। এর রিটার্নের পরিমাণটা দেখো। মানুষ লোভে পড়ে কতটা ভুলভাল কাজ করে, লোভে পাপ পাপে মৃত্যু টাইপের গল্প যে বলে লোকে, সে ঘটনাগুলো কিন্তু একদম মিথ্যা নয়। যদি কোম্পানিটা দেখো 89% ডাউন হয়ে গেছে কোম্পানি, 2 টাকা 58 পয়সা দাম। যেসব মানুষগুলো কিনেছিল 30-40 টাকা, তাদেরকে স্বপ্ন দেখানো হয়েছিল, একশো সময় 60 টাকাতেও কিনেছিল অনেকে, তারা সমস্তগুলো স্বপ্ন দেখেছিল এবং দেখে ভেবেছিল বোধহয় এইবারে কোম্পানিটা ভালো জায়গায় যাবে, এখানে একটা পজিটিভ কিছু দেখা যাবে। 96%, 97% সব ডাউন হয়ে গেছে কোম্পানি। কিরকম ভয়ানক অবস্থা সব রয়েছে কোম্পানিতে। 2 টাকা দেখেছে, ভেবেছে 2 টাকাটা 200 টাকা হয়ে যাবে, তারপর 2000 টাকা চলে যাবে। তো এই ধরনের চিন্তা ভাবনা থাকার জন্য সব থেকে বড় কথা ইউটিউবারদেরকেও কিছুটা দায়ী বলাটা ইয়ে নয়, তারা লোভ দেখিয়েছিল। এক একটা ইউটিউবার এরকম রয়েছে, আমি নিজে বাংলা চ্যানেলও দেখেছি, তখন আমি প্রথম দিকে আসতে 1.5-2 বছরের কথা বলছি, সেখানে আমি দেখেছি একজন ইউটিউবারকে লিখছে, তার বলছে যে সমস্ত পেনি নিয়ে, মানে চ্যানেলটা ছিল পুরো পেনি, মানে নাম দেওয়া উচিত ছিল পেনি চ্যানেল, তো নাম বলছি না, কিন্তু ওখানে শুধু স্পেশালিস্ট ছিল পেনি। এক একটা ডায়লগ দিয়েছে যে রবিবার দিন মাংস না কিনে তার বদলে penny stock কিনুন 2 টাকা করে, এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট গুলো ছিল। তো এখন কোম্পানির চ্যানেলটা মনে হয় মোস্ট প্রবাবলি আর কিছু বেরোচ্ছে না, কিন্তু সেটা বেরোনোটা বক্তব্য নয়, বক্তব্যটা হচ্ছে ওনাকেও দায়ী বলা যায় না, দায়ী হচ্ছে আমরা যারা ভুল করি বা টপ মানে লোভে পড়ে সে সমস্তগুলো নিয়ে বসি। কারণ আলটিমেট মাসুলটা কিন্তু আমাদের গুনতে হবে, ওনাকে গুনতে হবে না। উনি আলটিমেটলি আমি দেখেছি এটা, মানে সে সময় আমি অবাক হয়ে দেখতাম যে যারা পেনি নিয়ে এই সমস্ত ভিডিওগুলো বানায় তাদের ভিউ প্রচুর হয়, তাদের আলটিমেটলি যেটাকে বলা হয় ইনকাম তাদের অনেক বেশি হয়। আলটিমেটলি দুদিক থেকে ইনকাম হয়, একটা হচ্ছে যারা অ্যাডভার্টাইজমেন্ট করতে বলছে তাদের দিক থেকে, আর দ্বিতীয়ত হচ্ছে যারা রয়েছে। আমার পরিচিত একজন ইউটিউবার, আমার থেকে সিনিয়র, মানে বয়স নয় কিন্তু কাজের দিক থেকে আমার তো বেশি অভিজ্ঞ, তাকে যখন একবার প্রশ্ন করেছিলাম তার খুব উত্তর খুব অদ্ভুত রকম সুন্দর দিয়েছিল উত্তরটা, মানে উত্তরটা শুনে আমি অবাক হয়ে গেছিলাম। বলেছিল যে এটা একটা হাওয়া চলছে, তো হাওয়া অনুযায়ী এখন আগামী 6 মাস ধরে হাওয়াটা চলবে, তো সেই অনুযায়ী কিন্তু বানাতে হবে। এবং সে বানিয়ে ভালো ইনকাম করা যায়। তো আমাকে ফলো করতে বলেছিল, খুব খারাপ লেগেছিল, সামনে কোনো প্রশ্নের উত্তরটা দেইনি, কিন্তু একটা প্রশ্ন আমার তখন ছিল, যারা আপনার কথা শুনে এতে ইনভেস্টেড হবে হাওয়াটা বুঝে, তারপর তাদের হালটা কি হবে, এরপর এদেরকে কে দেখবে, এরপর এদের হালটা কি হবে, এই ব্যাপারটা প্রশ্নটা কিন্তু আমার তখন ছিল। আমি আর সেটা করে উঠতে পারিনি, কারণ ভেবেছি, অবাক হয়ে ভেবেছিলাম, অবাক হয়ে গিয়েছিলাম। তো এই এদের হাল হচ্ছে এরকমই হবে। আমি আরো দেখাবো, শুধু পেনি আর পেনিতে ভরা, দেখাতে দেখাতে যাই যে বুঝতে পারবে যে কি হাল রয়েছে। জীবনে কখনো এগুলো পারিনি করতে, কারণ আমার মনে হয়নি যে এইভাবে মানুষকে ঠকানো উচিত বা মানুষকে ঠকিয়ে নিজে ইনকাম করবো, এই চিন্তা আপনার জীবনে ছিল না কখনো। ওই জন্য কখনো কিছু করে উঠতে পারিনি জীবনে। তো এই হলো ব্যাপার, আর দরকারও নেই করার এই সময়। চলে আসা যাক পরের দিকে, জিটিএল ইনফ্রা সম্পর্কে বলা যেটা, সেটা হলো যে সব শুধু সেল করতে করতে যাও, একমাত্র এইচডিএফসি কে এখন একটু বেটার লাগলো। আচ্ছা, পরেরটা এই যে হাইকেল লিমিটেড, এটা কি কোম্পানি সেটা একটু দেখা যাক। এটা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড, এবং সে কোম্পানিটা যে কাজকর্মগুলো করে সেটা 375 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, 68 হচ্ছে পি ইন্ডাস্ট্রিজ পি 34, ডবলের বেশি হয়ে গেছে। এবার যদি তুমি দেখো পজিটিভিটি নেগেটিভিটি সব দিকই রয়েছে, ভালো মন্দ রয়েছে, কিন্তু আমি যেটা মনে করছি সেটা হচ্ছে কোনো মতেই কোম্পানিটাকে খুব ভালো জায়গা দেওয়া যেতে পারে না। অপারেটিং প্রফিট মার্জিন 13%, 15% এগুলোকে কিন্তু খুব বড় ব্যাপার নয়, কিন্তু সেলস গ্রোথ কমতে শুরু করেছে, 2000 থেকে 1700 রয়েছে, তাও কোয়ার্টার অন কোয়ার্টারে যদি দেখি কমে গেছে, লাস্ট কোয়ার্টারের থেকেও কমেছে, সেগুলো সব ঠিকঠাক। কিন্তু তার থেকে আরো কিছু জিনিস দেখার, সেগুলো হচ্ছে এই কোম্পানির গ্রোথ লেভেলটা কেমন রয়েছে। 5 বছর ধরে হোল্ড করলে 142% মতো রিটার্ন পেতে এবং এক বছর রিটার্ন হচ্ছে 22% মতো। ফার্মাসিউটিক্যাল কোম্পানি তেমন কিছু দেখাতে পারছে না, ভবিষ্যতে কিছু করতে পারে, এই জন্য আমি এখানে এটাকে প্লাস মাইনাস কিছু বলছি না। নেক্সট আসছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, এইগুলো ঠিকঠাক আছে, এই সব স্টকগুলোকে রেখে দাও। তারপর আসছে আইএফসিআই। আইএফসিআই কোম্পানিটা কিরম ধরনের কোম্পানি? 71 টাকা দাম, পেনি টাইপের ব্যাপার, কিন্তু তাহলেও কোম্পানিটা অত খারাপ নয় বাকি পেনিগুলোর মতো। Industrial Finance Corporation of India, Indian গভর্নমেন্টের কোম্পানি, এই সব কোম্পানিতে ইনভেস্ট করলে তোমার টাকাটা এই অবস্থা হতো না। যাই হোক, 18,500 মিড ক্যাপ লেভেলের কোম্পানি, পি হচ্ছে 118, প্রচুর huge situation, return on equity অবস্থা খুব খারাপ, 2% রিটার্ন অন ইকুইটি মানে একেবারে জঘন্যতম পরিস্থিতিতে চলে গেছে। যাই হোক, কোম্পানির প্রোমোটার সংখ্যা 70% রয়েছে, ম্যাক্সিমাম গভর্নমেন্ট হোল্ড করছে। সেলস গ্রোথ 5 বছরের নেগেটিভ 6% নেগেটিভ হয়ে আছে, কোনো ফান্ডামেন্টালি মোটো ভালো স্টক কোম্পানি নয়। ফ্রি ক্যাশ ফ্লো নেগেটিভ সব ঠিক আছে, কিন্তু রিটার্নটা কিন্তু খারাপ দিচ্ছে না, রিটার্ন ভালো রিটার্ন দিয়ে গেছে। কিন্তু এখানেই একটা প্রশ্ন চলে আসে যেখানে আমার সেলস গ্রোথের পরিমাণ ভালো না, আমি সেলস গ্রোথ দেখতে পাচ্ছি যে ছেলেটা একেবারেই মাথা মোটা, কোনো বছরে কিছু করতে পারছে না, প্রফিট বলে কিছু নেই, 10 বছর প্রফিট কিছু নেই, বাকি ক্ষেত্রে মোটামুটি প্রফিট। সেক্ষেত্রে স্টক পারচেস এত এত পার্সেন্টেজ বাড়ছে কেন? আমার ইকুইটি যেটা দিয়ে একটা ম্যানেজমেন্ট বোঝা যায় কোম্পানিটা কি এফিসিয়েন্টলি চালাচ্ছে না চালাচ্ছে। তোমরা ইচ্ছা করলে কিন্তু আমার এডুকেশনাল ভিডিও দেখে নিতে পারো, সেখানে রিটার্ন ইকুইটি এটসেট্রা সমস্ত return on capital employed, ডেপ্ট to equity ratio, কিভাবে ভ্যালুয়েশন চেক করবে, সমস্ত কিছু এখানে বলেছি। যেটা বলার কথা সেটা হচ্ছে যে এইগুলো দেখে কিন্তু যা সিচুয়েশন দাঁড়িয়ে আছে কোম্পানিটাকে ফান্ডামেন্টাল ভালো লাগলো না। পরে নেক্সট চলে আসছি IRCTC, এইসব কোম্পানি রেখে দেবো। IRFC ঠিক আছে, ITC limited ঠিক আছে, ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ ঠিক আছে। এবার আসছি Indian Infotech and software limited, আরেকখানা জঘন্যতম কোম্পানি, 1 টাকা 47 পয়সা দাম। শুধু তাই না, ম্যাক্সিমাম রিটার্নটা দেখো। বারংবার মানুষ যে ভুল কাজটা করে, বারংবার কত হাজারবার বলেছি, কতবার উদাহরণ দেখিয়েছি, তবুও মানুষ এই ভুলগুলো করে। সুহাশিস বাবু সেই ভুলটা করেছেন আপনি, বারবার বলা সত্ত্বেও কিছুতেই মানুষকে বোঝানো যায় না। 1 টাকা 48 পয়সা, 1 টাকা থেকে 2 টাকা থেকে 20 টাকা থেকে যারা বলে এই পেনি স্টকগুলো, তাদের একবার জিজ্ঞেস করতে পারেন না যে স্যার আমি তো কিছু বুঝি জানি না, আপনার পোর্টফোলিওতে আপনি কটা পেনি রেখেছেন একবার আমাদের বলবেন? আর পেনিগুলোর হাল কি, পোর্টফোলিও হাল কি, একবার দেখতে বলুন না, একবার জানতে চান না যে শুধু এইটুকু ভাব, খুব পোলাইটলি জানতে চান একবার। আমি এটা তো কিছু ব্যাপার নয়, আপনারা আপনাদের একবার দেখান না পেনি স্টকের পরিমাণগুলো। একবার নিজের মনে করে যদি এই সব মানুষগুলো একটুখানি বলতো একবারের জন্য যে যাদের দিচ্ছি এর পরের দিন তাদের মুখোমুখি আমি হব কি করে, কোনো না কোনো দিন তো মুখোমুখি হতে হবে। আমি জানি এই কারণে যেন অনেক ইউটিউবার আমার পুরো শত্রু, এবং প্রথম থেকেই আমি এই বক্তব্যগুলো কারোর পছন্দ না, পছন্দ না হওয়াটা স্বাভাবিক। আর যদি আমি পেনি নিয়ে আলোচনা করতাম, পেনি নিয়ে সবসময় বড় থাকতাম, তাহলে পর কিন্তু তোমরা বলতে পারতে যে হ্যাঁ সবাই খুশি হতো। কিন্তু কি করেছে আমি সেটাই বোঝাচ্ছি। এবারে 5 বছরের রিটার্নটা দেখো, 700%, 700% রিটার্ন, 5 বছর রিটার্ন দেখিয়েছে। কোথায় গেছিল স্টকটা সেটা দেখে নাও, 7 টাকা, 8 টাকা, 10 টাকা চলে গেছিল। এই ধরনের লোভগুলো দেখিয়েছিল এই সময় দিয়ে। 480% করেছে মাত্র 3 মাসের মধ্যে। কেন না লোভটা দেখাবে? এক একটা বলছিলাম যেগুলো, একটা ইউটিউব আছে চ্যানেল, সেসব চ্যানেলে বক্তব্য রাখছে, তারা অবাক হয়ে যাওয়ার কথা। 2 টাকা স্টক চলে যাবে 200 টাকা, 20 টাকা স্টক চলে এসেছে 2 টাকায় চলে যাবে 200 টাকা। তো সেই সবগুলো কতটা কনফিডেন্স এরা যে, এবং তারা থাক, তাতে আমার কোনো দোষ নেই। আমার তোমাদেরকে নিয়ে বক্তব্য, তোমরা যারা অভিজ্ঞ বা অভিজ্ঞ নাও, একটু নিজেরা চিন্তা ভাবনা করে দেখবে এই কোম্পানিটা কোনদিন তুমি জানো এই কোম্পানি সম্পর্কে, কি করে কোম্পানিটা, কেন করে কোম্পানি, কিভাবে হঠাৎ দুমদাম নিয়ে নিলাম, যা খুশি একটা হয়ে যাবে। আমি এই কোম্পানিটাকে কিছু জানি না, বুঝি না, হঠাৎ করে আমি নিয়ে নিলাম, নিয়ে নিয়ে বসে তারপরে কান্নাকাটি শুরু করলাম যে আমাকে হাজারবার ইয়ে করা, মেসেজ করা যে এবার স্যার কি করবো। আরে আমি এখন কি করবো বলতে পারো? যদি এইসব স্টকগুলো যখন নাও তখন তুমি আমাকে প্রশ্ন করেছিলে একবারও? করোনি, কেউ করো না। কিন্তু তারপরে কি হয়, তার পরবর্তীকালে জানা যায়, দেখা যায়, তখন মাথা চাপড়াও। সময় কম, অজস্র উদাহরণ রয়েছে এরকম। আজকের এই ভিডিও জুড়ে শুধু শুধু দেখবে এই লোকটা ভদ্রলোক উনি নির্দোষ, কিছুটা লোভী, লোভী আর আপনার দোষী বলবো না, বলি কি করে, লোভ তো রয়েছেই, লোভ রয়েছে বলে না এইসব জায়গায় ইনভেস্ট করে বসে আছে। ওনার প্রফিট নিয়ে আমি চিন্তিত নই, উনি কত কি প্রফিট করছেন না করছেন। আমি ওনাকে শুধু একটা রিকোয়েস্ট বলতে পারি, সেটা আমার দিক থেকে এগুলো থেকে এক্সিট করে যাওয়াই ভালো। কি দেবে, কত দেবে, কখন লটারি টিকিটের মতো কিছু করে দেবে, আবার কোন দিন সব নিয়ে চলে যাবে, আননেসেসারি আমি যাবো কেন? আমার তো অল্প বয়স হলো, বেশি বয়স হলো, টাকার তো মূল্য আছে। আমি তো ফ্রি টাকা পাইনি বা কোনো জায়গাতে কারোর টাকা তো আমি আত্মসাৎ করে এখানে ইনভেস্ট করছি না, নিশ্চয়ই কষ্টের পয়সা বলে আমি মনে করি, নষ্ট করাটা উচিত নয় এভাবে। অনেক স্টক ঝটপট ঝটপট বললে যেতে হবে, সময় কম। ইনফোসিস ঠিক আছে, আয়ারকন ঠিক আছে, কল্যাণ জুয়েলার্স ঠিক আছে, কৃতিকা ওয়্যার্স না বলে পারছি না একটাকে নিয়ে, এই স্টকটাকে নিয়ে যারা ইউটিউবে ছিল, ইউটিউবে বহু ধরনের বুদ্ধিমান ইউটিউবাররা রয়ে গেছেন। কিছু আছে পুরোপুরি পেনি, জীবনে পেনি থেকে কোনদিন বেরোবে না। আর কিছু আছে ট্রেডার, টিপস দিয়ে বেড়ায়, এটি এখানে যাও, ওখানে যাও, সেখানে যাও। ট্রেডাররা আজকাল আবার স্মার্ট হয়ে গেছে, ট্রেডার যারা টিপস দিয়ে যায় ওরা এখন কি করছে, ওই ট্রেডিং থেকে ইনভেস্টিং এর দিকে চলে এসেছে। ওরা বুঝে গেছে যে এরপরে এমন সিচুয়েশন আসতে পারে যে ভবিষ্যতে গিয়ে মানে রীতিমতো মারধর খেয়ে যাওয়ার জোগাড় হয়ে যেতে পারে। তো ব্যাপার হচ্ছে এরকম, সরি ফর that, basically ওদের কোনো চাপ নেই, ওরা একটা কিছু সেকশন আছে, সেকশন দিয়ে রেখে দেয় যে যদি এইগুলোতে আমি বলে রাখি আপনারা নিজেরা অ্যানালিসিস করে তবে নেবেন। ঠিক কথা, কোনো খারাপ কথা বলে না, ঠিকই বলেছে, আমি এটা একটু মজা করেই বললাম কথাটা। ব্যাপার হচ্ছে কি, এটা ওরা তো বলে রাখে মানে ওরা বলে খালাস, ফলে তোমরা কেউ কিছু কিন্তু বলতে পারবে না, শুধুমাত্র বিবেক ছাড়া আর কোথাও কারোর কাছে জবাব দেওয়ার জায়গা থাকে দরকার পড়ে না। তো সেই জায়গাটা আমার খুব বেশি আছে, বিবেকের জায়গাটা, সেই জন্য আমি চিরকাল বলে এসেছি। আগে থেকে কৃতিকা ওয়ার্কার নিয়েও অনেক বলেছিলাম, কিন্তু শোনেনি। যাই হোক, 19 টাকা দামের শেয়ারটা খুব বিরাট কিছু করার মতো সিচুয়েশন এখনো নেই। সিধা কোম্পানিটার একদম ফান্ডামেন্টালের মেইন জায়গায় চলে গেলাম, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ। 3 বছরের সেলস গ্রোথ 48%, ঠিক আছে, ভদ্রস্থ দিচ্ছে, ঠিক আছে, কিন্তু তার তুলনায় 5 বছরে 9% এবং তার তুলনায় 3 বছরে 185% প্রফিট গ্রোথ দেখাচ্ছে, এটা খটকা লাগে না? তারপরেও আরো মজা, তারপরে রিটার্নের পরিমাণ দেখো, 1 বছরে 200%, 3 বছরে 100% রিটার্ন অন ইকুইটি দেখো। ফান্ডামেন্টাল গুলো কি বলবে, কি সিচুয়েশন যে কোম্পানিটা, কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে কোম্পানি, একবার যদি দেখে কেউ ঠিকঠাক মতো তাহলে বুঝতে পারবে। অপারেটিং প্রফিট মার্জিন জীবনে 1%, 2%, 4%, 1% চলে এসেছে, কি হবে ভবিষ্যৎ, কি মনে হয় দেখলে? এর মধ্যে কেউ কমন কেন দেখে না, এগুলো আমি কিছুতেই বুঝে পাই না। যে সাধারণ জিনিসগুলোকে একটু দেখতে দেখতে চলে যাওয়া যে কেমন জিনিসটা হবে, কেমন সিচুয়েশন আছে, একটু দেখলে তো বোঝা যায় যে আমি ভবিষ্যতে কি করতে পারে না করতে পারে। ডিআইআই ছিল, এক্সিট করে চলে গেছে, 72% প্রমোটার নিয়ে বসে আছে, ঠিক আছে, একটুখানি পজিটিভ, 27% হচ্ছে এরা রয়েছে রিটেলাররা। আর কি আছে পজিটিভ এই স্টকটার মধ্যে থেকে?
এই স্টকটার মধ্যে থেকে ওয়াটসের জন্য বলছো 558 কোটি, একেবারে smallest company, nano cap company, কিন্তু এছাড়া তুমি এর থেকে কি বের করবে, কোম্পানির সিচুয়েশন কি, return on equity, capital employed দেখে তো খুবই অসুবিধা, এবং সেসব নয় সবই বাদ দিলাম। পিইজি দেখো, প্রাইস টু আর্নিং গ্রোথ কত গুণ ভ্যালুয়েশন হাই হয়ে গেছে, সেসব সব বাদ দিচ্ছি, একটার পর একটা সব জিনিসকে বাদও দিতে যাই। তো 6 টাকা মোটামুটি ইন্ট্রিনসিক ভ্যালু যে কোম্পানিটা রয়েছে, মানে এই জায়গা আসার কথা রয়েছে, তার তুলনায় 21 টাকা হয়ে গেছে, বুঝতে পারছো? 4 ভাগের 1 ভাগ নেমে যাওয়ার কথা মোটামুটি জায়গায় দাঁড়ায়। আমি সেটাকেও বাদ দিচ্ছি, সবই গুলোকে অফ করতে করতে যাচ্ছি, তবুও এই সিচুয়েশন দাঁড়িয়ে কোম্পানিটা 5 বছরে কি অবস্থা, কি দাঁড়িয়েছে, রিটার্ন মোটামুটি রিটার্ন ভালো দিয়ে যাচ্ছে, প্রচুর রিটার্ন ভালো দিচ্ছে রিটার্ন, কিন্তু সেইখানে তো ফান্ডামেন্টালি জায়গা তৈরি করে যে এছাড়া কি ভালো স্টক নেই। একটা স্টক মানে আমি পেনি বলেই বলছি না যে স্টকটা খারাপ, 21 টাকা বলেই খারাপ বলবো না, আমি খারাপ বলবো ফান্ডামেন্টাল যদি খুব শান্তি মতো না পাই। পরেরটায় নেক্সট হচ্ছে লেমন ট্রি রাখতে পারো, মাদারসন সুমি ঠিক আছে, মাধব ইনফ্রা, মাধব ইনফ্রা হচ্ছে 22 টাকা দামের কোম্পানি, হয়ে গেল কাজ শেষ, পেনির গল্প। আচ্ছা, মিষ্টান্ন ফুড, আরেকটা কোম্পানি মিষ্টান্ন ফুডসকে নিয়ে 5 বছর ধরে যারা ইনভেস্ট করে রেখেছো এই মিষ্টান্ন ফুড 14 টাকা দামের স্টকটাকে, তার ভ্যালু দাঁড়িয়েছে নেগেটিভ, -13%, 14% নেগেটিভ হয়ে গেছে। এখন ঘটনা কি, 5 বছরের আমি যদি চার্টটা একটু খুলে দেখে নিতাম তাহলে আমি কিছুটা বুঝতে পারতাম কোম্পানি সম্পর্কে। ভবিষ্যতে কি করবে ভবিষ্যৎ বলবে, কিন্তু কোম্পানিটা কি ধরনের বিজনেস করে, ওদের বিজনেস রাইস রিলেটেড কাজকর্ম, রাইসের মধ্যে অনেক ব্যাপার থাকে, এগুলো বিজনেসের ব্যাপার থাকে, বিজনেস কতটা কি করতে পারে তার উপরে ডিপেন্ড করছে। সবকিছুতে পজিটিভ, সবকিছু না দরকার নেই আমার, আমি 14 টাকা দামের স্টকে যাওয়ার দরকারই বা কি আছে আমার কাছে, সেটাই বক্তব্য। চলে আসছি নেক্সট জায়গায়, চলে যাব এর পরের স্টকটার দিকে। আমি আপনাকে শুধু বলে যাচ্ছি, এরপরে সেগুলো শুধু রেখে বাকি সব আপনি ছাড়াতে থাকেন, যা হওয়ার হয়ে গেছে। এনবিএফসি, এনবিসিসি ঠিক আছে, এনএইচপিসি ঠিক আছে, আমি পরের বারে এগুলো সব ছাড়বো। মিষ্টান্ন, মাধব সব ওড়াতে থাকুন। প্যাটেল ইঞ্জিনিয়ারিং অফ, রাষ্ট্রীয় রাখুন, রেস্টুরেন্ট ব্র্যান্ড এশিয়া বাদ দিন, রুচি ইনফ্রাস্ট্রাকচার, এই সমস্তগুলোকে সবই অবস্থা খারাপ। যে প্যাটেল ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে যে রয়েছে, প্যাটেল ইঞ্জিনিয়ারিং রয়েছে যে কোম্পানি, নেগেটিভ -32% রিটার্ন দিচ্ছে 5 বছরে, ম্যাক্সিমাম রিটার্ন। আচ্ছা, রুচি ইনফ্রাস্ট্রাকচার সব বাদ, সি কস্ট শিপিং এখন বলার সময় নেই, নাহলে পুরো ভালো করে দেখিয়ে দিতে পারতাম কোথায় দাঁড়িয়ে আছে, সি কস্ট নিয়ে কত অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। যাই হোক, shipping corporation of ILE off, SGVN off, Salasar আরেকটা, এখানে আর কি বলবো, সব যাতা সমস্ত। যাই হোক, আমার মত অনুযায়ী বলে যাচ্ছি, টোটালি আমার বক্তব্য, ভালো খারাপ অনেকই থাকতে পারে, অনেক তর্ক করতে পারে, বাদ দিচ্ছি। স্যাক্সঅফ রেখে দিন, টাটা স্টিল থাক, টাটা টেকনোলজি থাক, টাটা মোটরস থাক, টাটা পাওয়ার ওকে, ট্রাইডেন্ট হ্যান আর মাঝখানে থাক, টাটা টেলিসার্ভিস একদম অফ, ইউকো অফ, উৎকর্ষ থাক, Bikash life care off, Bikash info Ecotech, Bikash Ecotech, বাবা সব এক একটা এক রকম। বিকাশ লাইফ কেয়ার তো গেল, আর 3 টাকা 69 পয়সা করে আবার আরেক বিকাশ ইকোটেক, মানে কিভাবে 3 টাকা 69 কোম্পানি সব। জি এন্টারটেনমেন্ট 5 বছর ধরে যা রেখে দিলে -60% ডাউন হয়ে গেছে। অ্যাডভিকাতে ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে, 5 বছর রিটার্ন হচ্ছে 109%, এত 2 টাকা 98 পয়সা, সব আউট। তাহলে এগুলো সমস্ত বাদ হয়ে গেল। অ্যাডভিকা গেল, জে গেল, বিকাশ ইনফোটেক, লাইফ কেয়ার সমস্ত বাদ, উৎকর্ষ থাকলো, ইউকো বাদ গেল, টিটিএমএল বাদ গেল, ট্রাইডেন্ট থাকলো, আবার বাদ যাচ্ছে এখানের মধ্যে থেকে, সালাসার গেল, এসজেভিএন থাক, এসজেভিএন অফ করে দিন, পরে আমি দেখে নেবো। Shipping corporation off, সিকস্ট অফ, রুচি রেস্টুরেন্ট বা অফ, রাষ্ট্রীয় থাকবে, প্যাটেল আউট, এই এনবিসিসি এনএইচপিসি থাক, Mishtanna off, Madhav infra off, lemon tree থাক, কৃতিকা ওয়্যার্স অফ, কল্যাণ থাক, এর মধ্যে থেকে বলে ইন্ডিয়ান ইনফোটেক অফ, তারপরে হচ্ছে IFCI off, Hical off, GTL infra off, তারপরে হচ্ছে ফাইভ স্টার অফ, তারপরে হচ্ছে Dhanlaxmi off, DCB off, Sehgal off, central bank off, Canara bank off, তারপর হচ্ছে other housing off, ASI industries off আর এবিসি ক্যাপিটাল অফ। এইগুলো অফ করে একটা মোটামুটি ভদ্রস্থ সভ্য একটা জায়গায় নিয়ে আসুন পোর্টফোলিওটাকে। তারপরে আমি বাকি সব কথা বলবো। বলে রাখা দরকার শেষ করার সঙ্গে সঙ্গে, তো আপনি এর মধ্যে একটা মেম্বারশিপ নিয়ে রেখে দেবেন, কন্ট্যাক্ট করতে সুবিধা হবে। আজকের মতো এখানে নমস্কার।